বুদ্ধিমান কাক, একটি শিক্ষামূলক গল্প। বৈশাখ মাসের দুপুর, চারদিক খা খা করছে। একটি কাক তৃষ্ণায় কাতর হয়ে জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগল, কিন্তু এক ফোঁটা জলের খোঁজ পেল না। এদিকে তৃষ্ণার্ত কাকটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোথাও জলের দেখা নাই। অবশেষে ক্লান্ত কাকটি একটি গাছের উঁচু ডালে গিয়ে বসল, এই আশায় যে যদি দূরে কোথাও কোনো জলাশয় চোখে পড়ে। হঠাৎ কিছু দূরে একটা কলসি তার নজরে পড়ল। সে ভাবল, হয়তো ওই কলসির ভেতরে জল থাকতে পারে। এই ভেবে সে তক্ষুনি গাছের ওপর থেকে উড়ে গেল ওই কলসির কাছে। গিয়ে দেখল, কলসির নিচে সামান্য একটু জল আছে। কাকটি বুঝতে পারল, কলসির নিচে যেটুকু জল পড়ে আছে তার নাগাল পাওয়া খুব কঠিন। সেই বুদ্ধিমান কাক ভাবল, কলসিটাকে কোনো রকমে কাত করতে পারলে হয়তো জলটুকু খাওয়া যেতে পারে। এজন্য সে বারবার চেষ্টা করতে লাগল কলসিটাকে কাত করার, কিন্তু কিছুতেই তা পারছিল না। তাকিয়ে রইল শুকনো রুক্ষ মাটিতে ছোট ছোট নুড়ি পাথরের মাঝে শক্তভাবে আটকে থাকা কলসিটার দিকে। তখন কাকটির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিমান কাক একটা একটা করে নুড়ি ঠোঁটে করে তুলে এনে ফেলতে লাগল ওই কলসির ভেতর। কিছুক্ষণের মধ্যেই পাথরের চাপে কলসির নিচের জল ওপরে উঠে এলো, আর বুদ্ধিমান কাকও চটপট ওই জল পান করে তার তৃষ্ণা মেটল। শিক্ষা: বিরূপ অবস্থায় দিশেহারা না হয়ে স্থির বুদ্ধিতে সমস্যার সমাধান সম্ভব। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.